কুমিল্লা কুমিল্লা জেলার হচ্ছে নিউ শালবন। আমার সাথে আছে শিলাবদ্ধ মহাথেরো। তো বুদ্ধ ধর্মের যে বাণীটা হচ্ছে বুদ্ধং শরণং গচ্ছামি, এরপর বলতেছে ধম্মং শরণং গচ্ছামি এবং সংঘং শরণং গচ্ছামি। বুদ্ধ মানে হচ্ছে জ্ঞান। তোমরা জ্ঞানের শরণাপন্ন হও এবং জ্ঞান দিয়ে পৃথিবীকে জয় করো। এবং বলতেছে এই বুদ্ধের স্মরণে এসে এই বুদ্ধের ধর্মের শরণ হও, আর পাশাপাশি একত্রিত হও। আর একটা কথা বলতেছে এখানে যে দেখেন, পৃথিবীতে মানে জয়ী হওয়ার একটাই উপায় বর্তমান পৃথিবীতে, এই হচ্ছে কলম আর হচ্ছে শিক্ষা। এই কারণে একটা শব্দ বলা হয় যে শিক্ষা হচ্ছে এমন একটা অস্ত্র, এই অস্ত্র দিয়ে গোটা পৃথিবীকে কিন্তু জয় করা যায়। এবং আমি যদি অর্থকে উপার্জন করি আর সম্পদ আর শিক্ষাকে আমি উপার্জন করি, আমি কোনটাকে আমরা বেছে নেব? আমরা মনে করি শিক্ষাকে আমরা বেছে নেব, শিক্ষা গ্রহণ করে আমরা এগিয়ে যাব। আমার সাথে সেই দাদার আমন্ত্রণে আমি আজকে 7 দিন 6 দিনের মতো হয়ে গেল এখানে ওখানে যাচ্ছি, আজকে আসছি। দাদা আমার ওখানেও যান, যখন জয়পুরহাটে যান তখন দেখেন সাক্ষাৎ করি, সবসময় পাশে থাকেন। আর এই যে দেখতেছেন আপনারা, এটা হচ্ছে ইনার হাতে গড়া, এটা নিউ শালবন। আর পুরাতন শালবন হচ্ছে ওই পাশে আছে, ওইটা হচ্ছে কি নাম এটা?
পুরাতন শালবন বিহার, 7th century,
ওইটা পুরাতন শালবন বিহার, 7th century, সপ্তম শতাব্দীতে তৈরি।
সপ্তম শতাব্দী।
ওইটা ধ্বংস প্রায় হয়ে গেছে, ওইটা নতুন করে তৈরি করা হচ্ছে। আমরা মনে করি আমাদের শিলাবদ্ধ মহাথেরো আরও যেন এইভাবে এই প্রতিষ্ঠানটাকে গড়ে তুলতে পারে, যারা দলিত, বঞ্চিত, অনগ্রসর, প্রান্তিক জনগোষ্ঠী, ক্ষুদ্র নিগোষ্ঠী, এই সন্তানদের শিক্ষা দীক্ষা দিয়ে বহু উচ্চে যেন তুলে দিতে পারে। আমি আজকে যে এখানে লয়ার হিসাবে, উকিল হিসাবে আছে, আমারও কিন্তু প্রান্তিকতা এত মানে নিচে ছিল, একমাত্র শিক্ষার কারণে আমরা এতদূর উঠে আসতে পারছি। তাই মনে করি আমি শ্রদ্ধা জানাই বিআর ডক্টর আম্বেদকরকে। আমি এই আজকে নিউ শালবন বিহার থেকে বিআর ডক্টর আম্বেদকরের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করতেছি। উনি বলতেছে তোমরা শিক্ষা অর্জন করো, আর শিক্ষা অর্জন করে যেভাবে হোক তোমরা সংগঠিত হও, আর সংগঠিত হয়ে তোমরা অধিকারের জন্য লড়াই করো। আমরা আম্বেদকরের বাণী দেশে বিদেশে সর্বত্র আমরা প্রচার করি এবং শিক্ষা অর্জন করি। এই প্রত্যাশা জ্ঞাপন করে আমি এই নিউ শালবন বৌদ্ধ বিহার থেকে অ্যাডভোকেট বাবুল রবিদাস, শিলাভদ্র মহাথেরো এবং আমার সাথে আছে প্রদীপ রবিদাস এবং ওনার দুই সন্তান। এই যে এই সন্তানদের আমি বলেছি যে তোমরা, এনাকে বলছি, ইনি এখানে ক্যান্টনমেন্টে চাকরি করে, খাও আর না খাও, এই সন্তানকে কিন্তু প্রতিষ্ঠিত করে যেতে হবে শিক্ষা দিয়ে, সম্পদ না, শিক্ষা অর্জন করে প্রতিষ্ঠিত করতে গেলে এরা কিন্তু এই পৃথিবীতে ভালোভাবে বাঁচতে পারবে এবং অধিকার আদায় করে নিতে পারবে। তো এই প্রত্যাশা জ্ঞাপন করে মানুষ যেন সকল প্রাণী যেন সুখী হোক, শান্তিতে বসবাস করে, সকলেই যেন মানে সুস্থ জীবনযাপন করতে পারে, এই প্রত্যাশা জ্ঞাপন করে আমি অ্যাডভোকেট বাবুল রবিদাস, এই কুমিল্লা শালবন, নিউ শালবন বিহার থেকে সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের অ্যাডভোকেট বাবুল বাবু, উনি জয়পুরহাটের কোর্টের বার কাউন্সিলের একজন মেম্বার, উত্তরবঙ্গের একজন আদিবাসী নেতা। সে যে এখানে আসবে কল্পনা করতে। এই 3 দিন আগে সে ফোন করছে, আমি তো চিটাগং, আমি তো ফেনী, তারপর বলছে আমি তো সন্দ্বীপ, তারপর আজ সকাল বলছে আমি তো কুমিল্লা। তো ওনাকে ইনভাইট করে আসে দেখে যান, পবিত্র স্থান, পবিত্র ভূমি। এখানে প্রায় এই ময়নামতি, এই লালমা হিলের মধ্যে প্রায় 40টার মতো বৌদ্ধ বিহার আছে। তার মধ্যে 10-15টা গভর্নমেন্ট অর্থাৎ আবিষ্কার করেছেন, আর বাকিটা করতে পারেননি। সেটার অনুকূলে সরকারের একটা ইয়ে ছিল, প্রত্যাশা ছিল পুরাতন শালবন বিহারকে কেন্দ্র করে যাতে নতুন শালবন বিহার রূপায়িত হইতে পারে, এই জন্য সরকারও সাহায্য করতেছে। আর বিশেষ করে এই প্যাগোডা, দৃষ্টিনন্দন প্যাগোডা, এটা থাই জনগণ দিয়েছে। আপনারা যা দেখবেন অর্নামেন্ট সবগুলো থাইল্যান্ড থেকে আনা হয়েছে। তো ধন্যবাদ বাবুল রবিদাসকে। আর ভদ্রলোক কি নাম?
কিছু বলবেন?
প্রদীপ রবিদাস।
প্রদীপ বাবুকে। ওনার বাড়ি গাইবান্ধা, ওনার বাড়ি জয়পুরহাট। তারা যে আসি আন্তরিক দেখালো, তার জন্য thank you very much for your.
আমরা বলবেন কিছু দাদা?
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় সুযোগ দেওয়ার জন্য।
আর মাঝে মধ্যে আসবেন দাদার সঙ্গে, খুব ভালো লোক। আমি চাই আমাদের শিলাভদ্র মহাথেরো আরও যেন দীর্ঘ জীবন লাভ করে আর যেন সুস্থভাবে এই সমাজের অনগ্রসর বঞ্চিত মানুষের পক্ষে পাশে দাঁড়াতে পারে। তো ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আপনার গাইবান্ধা নাকি?
হ্যালো.
আপনার কোথায়?